তৃতীয় দিনের খেলা শেষ, ইন্ডিয়া এগিয়ে রয়েছে 244 রানে। ইন্ডিয়ার হাতে রয়েছে 9 উইকেট। ইন্ডিয়া এই 9 উইকেটে আর কত রান যোগ করতে পারবে? যদি ইন্ডিয়া 250 বা 300 রান যোগ করতে পারে, সেক্ষেত্রে ইন্ডিয়া ইংল্যান্ডকে 500 রানের উপরে টার্গেট দিবে। ইংল্যান্ড কি এই 500 রান করতে পারবে নাকি করতে পারবে না? যদি ইংল্যান্ড এই 500 রান করতে পারে, সেক্ষেত্রে ইংল্যান্ড এই ম্যাচটি জয় লাভ করবে। আর যদি করতে না পারে এবং অল আউট হয়ে যায়, সেক্ষেত্রে ইংল্যান্ড এই ম্যাচটি হেরে যাবে। আর যদি এই রান করতে না পারে এবং 5 দিন টিকে থাকে, সেক্ষেত্রে এই ম্যাচটি ড্র হবে। দেখেন, ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড দ্বিতীয় টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে ইন্ডিয়া দুর্দান্ত অসাধারণ ব্যাটিং করে ইন্ডিয়া করে ফেলেছে 587 রান। ইন্ডিয়ার হয়ে সর্বোচ্চ রান করেছে শুভমান গিল, তিনি করেছে 269 রান। জয়সওয়াল করেছে 87 রান, জাদেজা করেছে 89 রান। ইন্ডিয়া 587 রান। জবাবে ইংল্যান্ড ব্যাটিং করতে নেমে ইংল্যান্ড করে ফেলেছে 407 রান। ইংল্যান্ডের হয়ে সর্বোচ্চ রান করে স্মিথ, তিনি করেছে 184 রান। হ্যারি ব্রুক, তিনি করেছে 158 রান। ইংল্যান্ড এখন পিছিয়ে রয়েছে 244 রানে। ইন্ডিয়া তাদের দ্বিতীয় ইনিংসে করেছে 64 রান 1 উইকেট হারিয়ে। দেখেন, ইন্ডিয়া 244 রানে এগিয়ে রয়েছে, বাকি রয়েছে 2 দিন। ইন্ডিয়া যদি কালকে আরো 60 থেকে 70 ওভার ব্যাটিং করে, সেক্ষেত্রে ইন্ডিয়া আরো 250 থেকে 300 রান যোগ করবে। ইন্ডিয়া ইংল্যান্ডকে টার্গেট দিবে 500-র উপরে রান। বাকি থাকবে 100 থেকে 110 ওভার। 100 থেকে 110 ওভারে ইংল্যান্ড কি 500 রান করতে পারবে? সম্ভাবনা রয়েছে, কিন্তু না করার সম্ভাবনা অনেক বেশি। যদি ইংল্যান্ড 110 ওভার টিকে থাকে এবং ভালোভাবে ব্যাটিং করতে পারে, তাহলে ইংল্যান্ডের সম্ভাবনা রয়েছে 500 রান চেস করে জয় লাভ করার। কিন্তু কঠিন, বড্ড কঠিন, প্রায় ইম্পসিবল। আর যদি ইংল্যান্ড এই 100 থেকে 110 ওভার টিকে থাকে, অল আউট না হয় সেক্ষেত্রে এই ম্যাচটি ড্র হবে। কিন্তু এই ম্যাচে ইন্ডিয়ার জয় লাভ করার সম্ভাবনা অনেক বেশি, অত্যাধিক বেশি। কারণ 110 ওভার টিকে থাকতে হবে তো ইংল্যান্ডের। ইংল্যান্ড যদি 110 ওভার টিকে না থাকতে পারে, অল আউট হয়ে যায় এবং 500 রান না করতে পারে, সেক্ষেত্রে ইন্ডিয়া জয় লাভ করবে। এই ম্যাচে ইন্ডিয়া জয় লাভ করবে সেই সম্ভাবনা অনেক বেশি। কোনো কারণে যদি ইন্ডিয়া জয় লাভ না করতে পারে সেক্ষেত্রে এই ম্যাচটি ড্র হবে। এই ম্যাচটি ইন্ডিয়া হারবে না, কোনোভাবে হারবে না, শুধুমাত্র একটি কারণে হারতে পারে, যদি কালকে ইন্ডিয়া বাজে, জঘন্য, একেবারে বাজে ব্যাটিং করে 9 উইকেটে যদি 100-র উপরে রান যোগ না করতে পারে সেক্ষেত্রে ইন্ডিয়া এই ম্যাচটি হারতে পারে। অন্য কোনোভাবে এই ম্যাচটি ইন্ডিয়া হারবে না। হয়তোবা ইন্ডিয়া এই ম্যাচটি জয় লাভ করবে, নয়তোবা ইংল্যান্ড যদি খুব ভালো ব্যাটিং করে এই ম্যাচটি ড্র হবে। ইন্ডিয়া এই ম্যাচটি হারবে না, এই ম্যাচটি ইন্ডিয়া জয় লাভ করবে সেই সম্ভাবনা অনেক বেশি। কারণ ইন্ডিয়া ইংল্যান্ডের মাটিতে দুর্দান্ত ব্যাটিং করতেছে। যদি ইন্ডিয়ার বোলিং আর একটু ভালো থাকতো তাহলে ইন্ডিয়া প্রতিটা ম্যাচটি জয় লাভ করতো। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।